অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। দীর্ঘ ৫ বছর প্রতীক্ষার পর খুলে গেল ফ্রান্সের প্যারিসের ঐতিহাসিক নটরডেম গির্জার দরজা। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় খ্রিস্টীয় সঙ্গীত, যাজকদের মন্ত্রের জপসহ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পুনরায় উদ্বোধন করা হয় এটি। এ সময় সেখানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky সহ অন্তত ৫০ দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা। গির্জার পাশ দিয়ে বয়ে চলা সেইন নদীর তীরে প্রায় ৪০,০০০ মানুষ উদ্বোধনী অনুষ্ঠান দেখতে উপস্থিত ছিলেন। ২০১৯ সালের ১৫ এপ্রিল ভয়াবহ অগ্নিকাণ্ডে অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল প্রায় ৮৫০ বছরেরও বেশি পুরনো এই ক্যাথেড্রাল। এটি সংস্কারে খরচ করতে হয়েছে প্রায় ৭০ কোটি ইউরো। ফ্রান্সে রাজনৈতিক অস্থিরতার মধ্যেই পুনরায় খুলে দেয়া হলো এই ঐতিহাসিক নটরডেম গির্জা। অনেকে ধারণা করেছিলেন দশকেরও বেশি সময় লাগতে পারে এই Notre Dame Cathedral সংস্কার শেষে খুলে দিতে। তবে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো প্রতিশ্রুতি অনুযায়ী ৫.৫ বছরের মাথায় সংস্কার শেষ করে এটি খুলে দিয়েছেন। ফরাসিদের পাশাপাশি তাবৎ বিশ্বের পর্যটকরাও এখন দেখতে পারবেন ফরাসি জাতির সংস্কৃতি ও ঐক্যের প্রতীক এই Notre Dame Cathedral. প্যারিসের নটরডাম ক্যাথেড্রালের সামনে থেকে মোহাম্মদ লুৎফুর রহমান বাবু, সময় সংবাদ।